আজকে তো টাকা ঢুকে গেছে, কিন্তু মা তো চেয়ে বসে আছে যে মনা সব কিছু নিয়ে আসবে বাড়িতে বাজার করে। বাবার ওষুধ, ভাইয়ের স্কুলের ফি, ঘর ভাড়া। আমি এইটুকুন টাকা দিয়ে কি করে চালাবো? আমি কি করে বাড়ি যাব ভগবান?
কি হয়েছে তোমার? তুমি এখানে এত ঝড় বৃষ্টির মধ্যে একা বসে কেন আছো?
কে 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 কথা বলছে? এখানে তো কেউ নেই।
আমি হলাম গাছ দেবতা। তোমার কষ্ট দেখে আমি আর নিজেকে রাখতে পারলাম না, তাই আমি তোমাকে দেখা দিলাম।
গাছ দেবতা? আপনি আপনি সত্যিকারের আমার সাথে কথা বলছেন?
তুমি এত ঝড় বৃষ্টির মধ্যে এখানে গাছের তলায় দাঁড়িয়ে কেন কাঁদছো? কি হয়েছে তোমার?
আমি যেখানে কাজ করি সেখানে আজকে আমি কমিশন পেয়েছি, কিন্তু এতটাই কম যে আমি বুঝতে পারছি না আমি সংসার কিভাবে চালাবো। আমার বাড়িতে আমার মা, ভাই, আমার অসুস্থ বাবা থাকেন, তাদের সব খরচার দায়িত্ব আমার।
তুমি চিন্তা করো না, তুমি শুধু মন দিয়ে কাজ করে যাও, দেখবে তোমার সব ঠিক হয়ে যাবে।
আমি তো তাই করি দেবতা, তাই করি, কিন্তু ওরা সব সময় প্রতি মাসে শুধু মাইনা কমাতে কমাতে আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। আমি কি করব আমি বুঝতে পারছি না।
কেঁদো না, তুমি কেঁদো না, তুমি বাড়ি যাও।
আমি কি করে বাড়ি যাব?
তুমি বাড়ি যাও, আমি তোমাকে আশীর্বাদ করছি, একদিন তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। তুমি যাও বাড়ি, তোমার মা বাড়িতে টেনশন করছে, যাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আবার দেখা হবে।
এ নাও, এই বইটা নাও, তুমি এটা নিয়ে বাড়ি যাও, তুমি দেখবে তোমার জীবনে সব ঠিক হয়ে যাবে এই বইটা পড়লে।